কোরআন তার পূর্বের যত আসমানি কিতাব, সমস্ত কিতাবকে সত্যায়নকারী হলো আল কোরআন। ওয়া তাফসীলাল কিতাব, আগের সমস্ত কিতাবের ব্যাখ্যা হলো এ আল কোরআন। সুবহানাল্লাহ। তাফসীল ব্যাখ্যা করে আগের কিতাবের। লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন এটা বিশ্বজগতের রবের পক্ষ থেকে যে অবতীর্ণ কিতাব, এতে কোনো সন্দেহ নেই। সূরা আলিফ লাম মিম আস-সাজদাহ 2 নম্বর আয়াত, 21 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, লা রাইবা ফীহি, কোনো সন্দেহ নাই, মির রব্বিল আলামিন, বিশ্বজগতের রবের পক্ষ থেকে এটা আসছে, এতে কোনো সন্দেহ নাই। এই হলো যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। সূরা আলী ইমরান 138 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাদা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন বায়ানুল লিন-নাস, মানুষের জন্য স্পষ্ট পথ নির্দেশক, স্পষ্ট বর্ণনা করে এই কোরআন। ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কোরআন হেদায়েত, তাদের জন্য পুরা কোরআন হলো ওয়াজ নসিহত। পুরা কোরআন মুত্তাকিদের জন্য ওয়াজ নসিহত। এখন এই কোরআনের মাধ্যমে কারা হেদায়েত পাবে? এই কোরআনকে যারা গ্রহণ করবে, ধারণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। সূরা শুরা 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আমি এই কোরআনকে করেছি নূর, আলো। এই আলোর মাধ্যমে আমার বান্দার মধ্য থেকে যাকে চাই আমি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেই এই আলো তথা কোরআনের মাধ্যমে। এই জন্য কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে, কোরআন ধারণ করতে হবে, কোরআনের পাঠক হতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 511 নম্বর হাদিস, কানা রাজুলুন ইয়াকরাউল কুরআন। সহিহ বুখারীর 5011 নম্বর হাদিস, এক ব্যক্তি রাতের বেলা সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি ফাতাগাশশাতহু সাহাবা। এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল, আকাশের মেঘ এসে তার বাড়ির উপর চলে আসছে, আকাশের মেঘ। তবে এই মেঘ ওই যে বৃষ্টি হয় যেই মেঘ থেকে, এই মেঘ না, একটা মেঘের মতো আসছে।
তো তিনি তাকায় দেখে তার পাশে একটা ঘোড়া বাঁধা আছে। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়। তিনি যত তেলাওয়াত করে তার ঘোড়া তত লাফায়। তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন। পরের দিন আল্লাহ নবীর কাছে গেলেন। যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলায় কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ দেখি আকাশের এক খণ্ড মেঘ আমার বাসার উপরে আসছে। মেঘ আসার পর তাকায় দেখি আমার ঘোড়াটা লাফালাফি করে। হুজুর, বুঝতে পারলাম না ব্যাপারটা। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, তুমি রাতের বেলা কোরআন তেলাওয়াত যখন করতেছিলা, এই কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা তোমার বাসার উপর অবতীর্ণ হয়েছে। সরাসরি সাকিনা আল্লাহ তোমাকে দেখিয়ে দিয়েছেন গত রাতে। এটা তুমি কোরআন তেলাওয়াত করার সময় দেখেছো। এই জন্য কোরআন পড়তে হবে। সহিহ মুসলিমের বর্ণনা, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে, তার পাশে তার সন্তান ইয়াহিয়া ঘুমায়। তো তিনি তেলাওয়াত করে, তার ঘোড়াটা লাফায়, আকাশের একখণ্ড মেঘ তার বাসার উপরে চলে আসছে, ঘোড়ার আস্তাবলের উপরে চলে আসছে। ওই মেঘখণ্ডের ভিতরে আবার ফিহা আমসালুস সুরুজ, ছোট্ট ছোট্ট বাতির মতো দেখা যায়, ছোট ছোট বাতির মতো দেখা যায়। তো তিনি দেখেন যত তেলাওয়াত করে এটা তত নিচের দিকে আসে আর তার ঘোড়া তত লাফায়। তিনি টেনশনে পড়ে গেলেন, আমি যদি আরো তেলাওয়াত করি আমার ঘোড়া যেই পরিমাণ লাফাইতেছে, হতে পারে এই ঘোড়ার লাফানি আমার সন্তান ইয়াহিয়ার উপরে পড়বে আর আমার সন্তান মারা যাবে। তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা ঘোড়ার আস্তাবলে কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমি তাকায় দেখি আমার ঘোড়াটা লাফালাফি করে। ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। তেলাওয়াত বন্ধ করে আমি তাকায় দেখলাম কি হয়, দেখি এক খণ্ড মেঘ, মেঘের ভিতর ফিহা আমসালুস সুরুজ, ছোট্ট ছোট্ট বাতির মতো দেখা যায়। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা, তুমি যদি আরো পড়তা। সাহাবী বলেন, হুজুর আমি আরো তেলাওয়াত করতে লাগলাম, যত তেলাওয়াত করি মেঘখণ্ড নিচের দিকে আসে আর ঘোড়া তত লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
সাহাবী বললেন, খশিতু আন তাতা ইয়াহইয়া, হুজুর তেলাওয়াত বন্ধ করে দিলাম, টেনশনে পড়ে গেলাম, আমার সন্তান ইয়াহইয়া ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি তার উপরে আইসা পড়ে, আর এতে আমার সন্তান মারা যায় কিনা, এই টেনশনে আমি আমার তেলাওয়াত বন্ধ করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা। এবার আল্লাহ নবী বললেন, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, রাতের বেলা মেঘখণ্ডের মধ্যে যেই ছোট্ট ছোট্ট বাতির মতো দেখেছো, এগুলা বাতি না, আল্লাহর অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে আসছে। কোরআনের হেদায়েত পাইতে হলে কোরআন পড়তে হবে, কোরআন গ্রহণ করতে হবে। সূরা ইউনূসের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। এ লোক সকল, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, ওয়াজ, পুরা কোরআনটা ওয়াজ, পুরা কুরআন ওয়াজ, নসিহত। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কোরআন অন্তরের রোগের জন্য আরোগ্য, কোরআন অন্তরের রোগের জন্য আরোগ্য। ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই মাইকম্যান ভাই, আওয়াজ কিন্তু বাড়ায় না, আমি যত ওইদিকে নেই আপনি কিন্তু বাড়ায়েন না। আমি ওইদিকে নিতেছি কেন বুঝেন? আপনি বাড়ান দেখা বারবার ওইদিকে নিতেছি, আপনি বাড়ায়েন না, আওয়াজ বাড়ায়েন না, আওয়াজ পারলে কমান, বাড়ায়েন না। আমি হইলাম ছাত্র মানুষ, আমি কিন্তু বক্তা না। বক্তা মানে হইলো ফাটাইবেন, আমি ফাটানো লোক না। আস্তে আস্তে কথা বলবো, এই জন্য কমাইবেন। সকালে যাতে মানুষ বলে কিছু শিখছি, এটা যাতে না বলে হুজুর ফাটাইছে, ফাটাইছে কি জানে না। তো আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে ওয়াজ, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের আরোগ্য। কোরআন আপনি পড়বেন, মন খারাপ, 10 মিনিট পড়েন, আমি সত্যি বলছি আজকে মন খারাপ, কিছুক্ষণ কোরআন পড়েন, আপনার মন ভালো হয়ে যাবে। এবার আপনি বলবেন হুজুর এটা বললে হবে, তো আপনি যান আজকে যাদের যাদের মন খারাপ আপনি একটু পরে কোরআন তেলাওয়াত করেন। এরপরেও যদি আপনি বলেন হুজুর আমি পড়বো না, আমি অন্যভাবে একটু মনটা শান্ত করবো, তাহলে এক কাজ করেন, আশেপাশে কোনো হেফজখানা মাদ্রাসায় যান, যাওয়ার পর ওস্তাদের অনুমতি নিয়ে হাফেজ ছাত্রদের পাশে 10 মিনিট বৈশা ওরা পড়তেছে এটা শুনতে থাকেন। কিছুক্ষণের জন্য আপনি দুনিয়াবি সমস্ত পেরেশানি ভুলে যাবেন, অন্য একটা জগতে আল্লাহ আপনাকে নিয়ে যাবেন।
এই জন্য কোরআন পড়ব, কোরআন শুনবো, বলেন ইনশাআল্লাহ। মাহফিলগুলোতে মাঝে মাঝে কোরআন তেলাওয়াত দেওয়া হয় একটা ছেলেকে, যে এখন আমাদের মাহফিলের অধিবেশন শুরু হচ্ছে পবিত্র কালামুল্লাহ তেলাওয়াতের মাধ্যমে। ছেলেটা যখন কোরআন তেলাওয়াত করে তখন সবাই কথা বলে, আশেপাশে কথা বলে, আলোচকরা কথা বলে, আয়োজকরা আলোচককে জিজ্ঞাসা করে চা খাবেন, পান খাবেন, বিস্কুট খাবেন। মানে কোরআন তেলাওয়াতটা দেওয়ার পরে বুঝাইতেছে হুজুর সময়টা কাটাইতেছি, এখন আপনার একটু চা খাওয়াই দিই। আল্লাহ যে গজবটা দেয় নাই তখন শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা কুরিআল কুরআন, যখন কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লা, কান পেতে শোনো, ওয়া আনসিতু, আর চুপ থাকবা। কোরআন তেলাওয়াত যখন করা হবে আমাদের কাজ হবে দুইটা। এক নাম্বার মনোযোগ সহকারে কান পেতে কোরআন তেলাওয়াত শোনা, দুই নাম্বার চুপ থাকা। তাহলে এখন থেকে যত মাহফিলের মধ্যে আমরা যাব, কোরআন তেলাওয়াত যখন করা হবে তখন চা পান করবো না, কিচ্ছু খাবো না, জিলাপি খাবো না, কিচ্ছু খাবো না, তখন সবাই মিলে কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত যখন করা হবে কোরআন শুনবো। একটি হাদিস বললে বিষয়টা আরো স্পষ্ট হবে। নবীজি একদিন রাতে তার স্ত্রীকে নিয়ে হাঁটতে বের হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে রাতের বেলা হাঁটতে বের হবেন, এটা সুন্নত। আবার মেলায় যায় না, এমনি একটু হাইটেন আশেপাশে। তো রাতের বেলা হাঁটতে হাঁটতে এক জায়গায় দেখে তার সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। নবীজি তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে ওই সাহাবীর পিছনে চুপে চুপে দাঁড়ায় গেছে। সাহাবী কোরআন তেলাওয়াত করে একবার মাথার মধ্যে আনেন, সাহাবীর পিছনে ওই মানুষটি দাঁড়িয়ে আছেন যার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যাকে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম দিয়েছেন, যাকে শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন দিয়েছেন, যাকে শ্রেষ্ঠ উম্মত আল্লাহ দান করেছেন এবং যাকে শ্রেষ্ঠ নবী আল্লাহ বানিয়েছেন। একজন সাহাবীর কোরআন তেলাওয়াত নবীজি শুনতেছেন তার স্ত্রীর সাথে। আল্লাহ নবী চুপে চুপে কোরআন তেলাওয়াত শুনে আবার চুপে চুপে চলে আসলেন। সাহাবী বুঝতেও পারে নাই, সাহাবী বুঝে নাই। সকালবেলা আবু মুসা আল্লাহ নবীর কাছে গেলেন। যাওয়ার পর নবীজি বললেন, আবু মুসা, রাতের বেলা অমুক জায়গায় দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছিলা, হুজুর আপনি কিভাবে জানলেন? নবীজি বলেন, আমি আর আয়েশা হাঁটতে বের হয়েছিলাম, যাওয়ার সময় দেখি তুমি কোরআন তেলাওয়াত করতেছো, আমি আর আয়েশা তোমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপে চুপে তোমার কোরআন তেলাওয়াত শুনে আবার চুপে চুপে চলে আসলাম।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ আলিমতু বিমাকানিকা লাহাব্বারতু লাকা তাহবীরা। আমি যদি জানতাম আমার পিছনে আপনি দাঁড়িয়ে আছেন, তাহলে কোরআন আরো সুন্দর করে তেলাওয়াত করতাম। হুজুর আপনি আমার পিছনে এটা জানলে আরো সুন্দর করে পড়তাম। তাহলে ভাই কি শিখলাম? কোরআন পড়বো, কোরআন শুনবো, কোরআন তেলাওয়াতের সময় আমরা দুনিয়াবি অন্য কোনো কাজ করব না ইনশাআল্লাহ। তো হুদাল্লিল মুত্তাকিন, কোরআন তাদের জন্য হেদায়েত, মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআন পড়তে হবে, কোরআনের হেদায়েত নিতে হবে, কোরআনের আলো গ্রহণ করতে হবে, তাহলে এই আলোতে আল্লাহ আমাদেরকে আলোকিত করবে। আর সূরা বানী ইসরাঈল আছে, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই কোরআন সবচেয়ে সহজ সঠিক রাস্তাটা দেখায়। এই কোরআন সবচেয়ে সোজা রাস্তা, সঠিক রাস্তা, সিরাতে মুস্তাকিম দেখায় এই কোরআন। আল্লাহ আমাদের সকলকে কোরআন থেকে হেদায়েত গ্রহণ করার তৌফিক দান করেন।